আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি আজকে খামারির খেতে ওই সরিষা প্রদর্শনী। আমার সাথে আছে নিয়মিত আমাদের উপসহকারী কৃষি অফিসার রাজন ভাই। তো উনার তত্ত্বাবধানেই বাংলাদেশ কৃষি সম্প্রসারণ অধিদপ্তর দুর্গাপুর শাখার অধীনে ওই আমাদের সরিষা প্রদর্শনীর যে প্লট, এই প্লট উনি পরিদর্শন করতে আসছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন ওনার হাতে একটি সরিষার অংশ রয়েছে, কাণ্ড রয়েছে। তো উনি এটা পর্যবেক্ষণ করে পাইছেন ওখানে কিছু মানে ক্ষতিকর পোকা রয়েছে। তো এই পোকা নিয়ে কথা বলবো। তো তার পাশাপাশি আমি যে জিনিসটা বলবো, এই যে প্লটটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে তেত্রিশ শতাংশ আপনার সরিষার প্রদর্শনী হয়েছে। তো ওই পাশে যদি আমি দেখাই, এখানে পতিত জমি রয়েছে। তো এই পতিত জমিটা হয়তোবা অন্য মালিকের হইতে পারে। তো আমি এই কথাটি বলতে চাচ্ছি যে যদি আপনার জমি থাকে, সে জমিতে আপনার ফসল না ফলান, তাহলে টাকা কিন্তু আপনার ঘরে আসবে না। ঠিক তদ্রূপ এই যে সরিষার যে প্লটটা, এখানে প্রতি কাটাতে যদি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বা পঞ্চাশ কেজি সরিষা আসে, তাহলে এটা আপনার অর্থনৈতিক যে পরিবারে যোগান দিবে। ঠিক তদ্রূপ ওই যে ওই দিক দিয়ে পতিত জমি রয়েছে, ওই পতিত জমি থেকে কিন্তু কোনো অর্থনৈতিক যোগান আসতেছে না। তো আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের দায়িত্বে যারা রয়েছে তাদের সাথে যোগাযোগ করে যদি আমরা এরকম একটি প্লট তৈরি করতে পারি, আমাদের অর্থনৈতিক যোগানের পাশাপাশি আমরা বিভিন্ন ধরনের ওই কৃষি নিয়ে গবেষণা বলেন বা কৃষি বিষয়ক তথ্য আদান প্রদান বলেন, ওনারা দিয়ে থাকে। তো রাজন ভাইয়ের সাথে আসার উদ্দেশ্য হচ্ছে উনি প্রায় সময় বিভিন্ন প্লট কৃষকের একদম দ্বার প্রান্তে গিয়ে খোঁজখবর নিয়ে থাকেন। এই সরিষা প্রদর্শনীর যে কৃষক উনি এই স্থানে নেই, তারপরেও ওনাকে ফোন দিয়ে উনি জিগাইতেছেন যে আপনার জমিতে তো কিছু ক্ষতিকর পোকা আক্রমণ করেছে, সেগুলো কি আপনি দেখেছেন কিনা। তো সবার সুবিধার্থে সরিষা ক্ষেত্রে সাধারণত যে ধরনের পোকা আক্রমণ করে তার মাঝে এই যে একটা পোকা, আপনার এটাকে কি পোকা বলে,
জাপ পোকা।
এটার ক্ষতিকর প্রভাবটা কি একটু কাইন্ডলি বলবেন?
এটা আপনার ওই যে করবে, পাতার রস চুষে খাবে, উপরে খাদ্য যাবে না, এই ফুল আস্তে আস্তে ঝরে পড়ে যাবে, আর গাছ বৃদ্ধি পাবে না,
মানে আশা অনুরূপ কৃষকের সে ফলনটা পাবে না।
ফলন পাবে না, পাবে না।
হ্যাঁ, তো এই ধরনের পোকা যদি আপনার আক্রমণ করে থাকে তাহলে এ থেকে প্রতিকারের উপায়টা কি একটু যদি সবার উদ্দেশ্যে বলতেন।
এটা অনেক ওষুধ আছে প্রতিকারের জন্য। আপনার এটা যে কোনো একটা ধরনের কীটনাশক দিলে সাধারণত চলে যায়, যেমন ইউনিটাপ দিলে চলে যাবে, ক্লোরোভাইরাস গ্রুপের ওষুধ দিলে যাবে, তো কোনো হায়ার এন্ড দামি কোনো ইয়েতে বা খুব পাওয়ারি কীটনাশক ব্যবহার করতে হবে না, অল্প পরিমাণে কীটনাশক।
মানে যে কোনো, হ্যাঁ, দামি কোনো কীটনাশক ব্যবহার করতে হবে না। আচ্ছা, সেই সাথে আপনি যে প্লটটা পরিদর্শন করছেন, এখান থেকে কৃষক মানে ওই ফলনটা ফলিয়ে কি পরিমাণ ওই তার অর্থনৈতিক লাভবান হইতে পারে, এটা আপনি কি মনে করেন?
আপনার দেখেন একটা জিনিস দেখেন, আগে বলছেন আপনি যে পার্শ্ববর্তী একটা জমি পতিত উপরে আছে, পতিত রয়ে গেছে, আর এই কৃষক এটা চাষাবাদ করছে। তো আল্লাহর রহমতে যতটুকু এখন ফলন দেখা যাচ্ছে, গাছ যতটুকু হয়েছে, এটাতে আপনার অনায়াসে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি সরিষা কাটাতে আট শতাংশ জমিতে পাবে।
ও আচ্ছা,
তো আপনার যদি এক কাঠা জমিতে এক মণ সরিষা পায়, আর সরিষা যদি পঁচিশশো টাকা দর পায়, তো পঁচিশশো টাকা সে দুই ফসলের মাঝখানে বুড়ো ও আমনের মধ্যবর্তী সময়ে এটা পাচ্ছে। এক দ্বিতীয়ত হচ্ছে আপনার যে লাকড়িটা পাবে, এই সরিষা গাছের যে লাকড়িটা, এটা আপনার গো খাদ্য ব্যবহার করা যায়, আবার পাশাপাশি জ্বালানি হিসেবে ব্যবহার করা যায়। তো আপনার এটা দেখেন চার কাঠা জমিতে অনেকগুলো লাকড়ি হবে, তো অনায়াসে কৃষকের তার রান্না কাজে ব্যবহার করতে পারবে। আবার ওই যে সরিষার যে সইগুলো হবে, এগুলো গোখাদ্য হিসেবে ব্যবহার করা যাবে। তো সামগ্রিকভাবে কৃষক লাভবান হবে আশাবাদী।
ধন্যবাদ। আপনি আমাদের এখানে আছেন, আমাদের ইউনিয়নে দেখতে আছেন, আমরা চাই যে থাকেন আপনি, আপনার পাশে আমরা দাঁড়িয়ে যাতে এই ধরনের কাজ করতে পারি। তো প্রিয় দেশবাসী, যে যে স্থান থেকে আপনারা এই ভিডিওটি দেখছেন, সবাই আপনারা আপনাদের উপজেলা লেভেলে যে আছে কৃষি কর্মকর্তা বা উপসহকারী কৃষি কর্মকর্তা, তাদের সাথে যোগাযোগ করে এই ধরনের সরিষা বা আপনার সিজন ওই যে ধরনের আপনার ফসল করা যায় সেগুলো করার জন্য যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে রাখছি। আল্লাহ হাফেজ।